এই যে, এটা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া'র সন্দীপ ঘোষ। নাম রজনীশ কুমার, স্টেট ব্যাঙ্কের চেয়ারম্যান। নাম রজনীশ কুমার, স্টেট ব্যাঙ্কের চেয়ারম্যান। 2018 সালে স্টেট ব্যাঙ্কের মালদা ব্রাঞ্চে আমার কাউন্টার থেকে 53,000 টাকা চুরি করে যে চোরটা সিসিটিভিতে ধরা পড়েছিল, তার সঙ্গে এবং ওই চোরের মালিক বিষ্ণু ঘোষ, যে স্টেট ব্যাঙ্কের একজন খুব ইম্পর্ট্যান্ট সিসি কাস্টমার, তাদের সঙ্গে স্টেট ব্যাঙ্কের এই চেয়ারম্যানের কী সম্পর্ক জানি না। তবে ওই চুরির ঘটনার কয়েকদিন পর রজনীশ কুমার তার দুজন বিশেষ মাফিয়া অফিসারকে মালদা ব্রাঞ্চে যথাক্রমে চিফ ম্যানেজার ও ক্যাশ ক্রেডিট ম্যানেজার করে পাঠায়। স্টেট ব্যাঙ্কের সন্দীপ ঘোষের অর্থাৎ চেয়ারম্যান রজনীশ কুমারের কী নির্দেশ ছিল আমি জানি না, কিন্তু ওই দুজন মালদায় এসে মালদা ব্রাঞ্চের অন্যান্য অফিসারদের সক্রিয় সহযোগিতায় চোরকে সম্পূর্ণ সুরক্ষা দেয় এবং মুখ বন্ধ না রাখায় আমার ওপর ভয়াবহ অত্যাচার, হুমকি ও মিথ্যা অপবাদ দিয়ে আমার চূড়ান্ত অপমান করতে থাকে। চুরির ঘটনা জানা সত্ত্বেও ও সিসিটিভি ফুটেজ দেখা সত্ত্বেও একজনও আমার পাশে দাঁড়ায়নি। এমনকি যে সহকর্মীরা সিসিটিভি ফুটেজ দেখার ব্যবস্থাও করেছিল, তারাও আমাকে এড়িয়ে চলতে শুরু করে। স্টাফ ইউনিয়নও নিষ্ক্রিয় হয়ে থাকে। আমি জানি না কী কারণ। সবাই চোরের সমর্থন শুধু না, তারা আমার বিরুদ্ধেই কিছু চুরি হয়নি, ওটা ক্যাশিয়ারের সাজানো ঘটনা ইত্যাদি বলে মিথ্যা প্রচার করে চোরের হয়ে। অসহ্য ভয়, উদ্বেগ, লজ্জা ও অপমানে আমার শারীরিক ও মানসিক পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেলে ও আমার মৃত্যুর আশঙ্কা প্রবল হয়ে গেলে আমি কোনো রকমের প্রাণ বাঁচাতে পারি, কিন্তু আমি চাকরি বাঁচাতে পারিনি। মালদা ব্রাঞ্চে 35 থেকে 40 জন, মালদা জেলায় 300-400, সারা পশ্চিমবঙ্গে 15-16 হাজার স্টেট ব্যাঙ্ক কর্মী এবং সারা দেশে 2.5 লক্ষাধিক স্টেট ব্যাঙ্ক কর্মী থাকলেও একজনও স্টেট ব্যাঙ্কের ওই জঘন্য অন্যায় ও বীভৎস অপরাধের প্রতিবাদ করেছে বলে আমার জানা নাই। 6 বছর পার হয়ে গেছে। স্টেট ব্যাঙ্ক সহ বিভিন্ন জায়গায় অভিযোগও জানিয়েছি, কোনো লাভ হয়নি। চোরকে বাঁচাতে ব্যাংকের ক্যাশিয়ারকেই চাকরি খেয়ে নেওয়ার ওই বেনজির ও অবিশ্বাস্য ঘটনা স্টেট ব্যাংকের সন্দীপ ঘোষ অর্থাৎ স্টেট ব্যাংকের চেয়ারম্যান রজনীশ কুমারের প্রত্যক্ষ হস্তক্ষেপ ছাড়া হতেই পারে না।